আচ্ছা, আপনাকে যদি বলা হয় আপনাকে শুধু একটা লাইট হাউস পাহারা দিতে আপনাকে প্রতি মাসে এক কোটি পঁচিশ লাখ টাকা দেওয়া হবে, যা বছরে গিয়ে দাঁড়াবে পনেরো কোটি টাকা, তাহলে আপনি কি এই চাকরিটি করবেন? শুধু তাই না, এখানে থাকবে না কোনো বস, থাকবে না হুকুম দেওয়ার কেউ। আপনি চাইলে মাছ ধরতে পারবেন, আপনি চাইলে যা কিছু তাই করতে পারবেন। আপনার শুধু কাজ হবে এই লাইট হাউসের লাইটটা ঠিকমতো জ্বলছে কি না। তাহলে কি আপনি এই চাকরিটি করবেন? আপনি এই কথাগুলো শুনে হয়তোবা আমাকে পাগল বলতে পারেন, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এত সুযোগ সুবিধা, এত বেতন থাকা সত্ত্বেও কোনো মানুষ এই লাইট হাউসে ঠিকমতো চাকরি করতে চায় না। আর আপনার বয়স যদি আঠারো হয়ে থাকে তাহলে আপনি নিজেও এই লাইট হাউসে চাকরি নিতে পারবেন। আর প্রতি মাসে আপনি কামাতে পারবেন এক কোটি পঁচিশ লাখ টাকা, যা বছরে গিয়ে দাঁড়াবে পনেরো কোটি টাকা। তাহলে চলুন এই লাইট হাউসের সত্যতা জেনে আসি, আর কিভাবে চাকরি নেবেন সেটাও জেনে আসি। তার আগে বলে রাখি, এরকম ভিডিও পেতে চাইলে unique BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লাইট হাউস, যা সমুদ্রের উপর বাতিঘর নামে পরিচিত। সমুদ্রের উপর সবসময় জাহাজ চলে থাকে, যে জাহাজগুলো এক দেশ থেকে অন্য দেশে মালামাল বহন করে। কিন্তু প্রায়ই এই জাহাজগুলো সমুদ্রের নিচের পাথরের সাথে ধাক্কা খেয়ে ভেঙে যায়, যার ফলে জাহাজগুলো ডুবে যায় আর জাহাজে থাকা হাজার হাজার কোটি টাকার মাল সেখানেই তলিয়ে যায়, যার ফলে এই সমুদ্রের উপর লাইট হাউস নির্মাণ করা হয়েছে। সমুদ্রের তলায় যেখানে পাথর আছে বা যেখানে পানি কম আছে সেই জায়গাগুলোতেই লাইট হাউস নির্মাণ করা হয়, যাতে জাহাজ ওই জায়গাগুলো থেকে না যায়। আর রাত্রের বেলা অনেক সময় জাহাজ দিক হারিয়ে ফেলে, যার ফলে এই লাইট হাউসের লাইটটি নির্মাণ করা হয়েছে। আর বিশ্বে প্রথম লাইট হাউস নির্মাণ করেন আলেকজান্দ্রিয়া নামের এক নাবিক, যেটা আনুমানিক ধরা হয় দুইশো আশি থেকে দুইশো তিরাশি খ্রিস্টাব্দের মধ্যে প্রথম লাইট হাউসটি নির্মাণ হয়েছিল। সেই সময় প্রতিটি দেশ থেকে মিশরে প্রায়ই অনেক জাহাজ আসতো ব্যবসার জন্য, কিন্তু রাত্রের বেলা পর্যাপ্ত কুয়াশা এবং অনেক অন্ধকার হওয়াতে জাহাজগুলো দিক হারিয়ে ফেলতো। সেই সময় আলেকজান্দ্রিয়া একটি কাজ করেন, সে সমুদ্রের তীরবর্তী এলাকার কিছু কিছু জায়গায় এবং সমুদ্রের মাঝখানে কিছু কিছু জায়গায় লাইট হাউস নির্মাণ করেন, বা যেটাকে বাতিঘর বলা হয়। সেই বাতিঘরের মধ্যে রাত্রের বেলা আগুন জ্বালিয়ে রাখা হতো, যা দেখে জাহাজের নাবিকরা দিক চিহ্নিত করত। এই লাইট হাউস নির্মাণের একমাত্র কারণ হলো রাত্রের বেলা জাহাজের দিক চিহ্নিত করা এবং সমুদ্রের কোথায় পাথর আছে সেটা জানা।